আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। এই তো আমি ঘরোয়াভাবে চিকেন দম বিরিয়ানি রান্না করেছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চিকেন দম বিরিয়ানিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা দেখতে থাকো চিকেন দম বিরিয়ানিটা আমি কিভাবে তৈরি করলাম। বন্ধুরা, এখানে আমি দম বিরিয়ানি করব। দম বিরিয়ানির জন্য আমি চিকেন দম বিরিয়ানির জন্য আমি এখানে কিছু পরিমাণে চিকেন নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা 2 চামচ, শুকনো মরিচের গুঁড়া 2 চামচ। এখানে আমি বিরিয়ানির মশলা দিব 1 প্যাকেট। এখানে আমি পরিমাণ মতো গুঁড়া দুধ দিব। আমি কিছু লেবু রস দিব চিপে। তারপরে এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিব। তারপরে দিব টমেটো সস। এগুলো দিয়ে আমি এখন 1 ঘন্টার জন্য মাখিয়ে রাখবো। আলুগুলোতে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো ফুড কালার দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখবো। আমি যে আলুগুলো লবণ আর ফুড কালার দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন আমি আলুগুলো ভেজে নেব।
এই মাংসটা ম্যারিনেট করে রাখছিলাম, পেঁয়াজ বেরেস্তা তেলের মধ্যে কিছুক্ষণ আমি মাংসটা ভেজে নিব। বন্ধুরা, এখানে আমার চাউলটা আমি 70% সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি প্রসেসিংটা শুরু করব দম বিরিয়ানির। বন্ধুরা, এখানে আমি চিকেন দম বিরিয়ানির জন্য পোলাও চাউল নিয়েছি। এখানে আমি কিছু পানি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন দুটি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিব আর পরিমাণ মতো কিছু তেল দিব। এরপরে আমি পানির মধ্যে অল্প অল্প করে চাউলগুলো দিয়ে 70% সিদ্ধ করে নিব। এই তো আমার পোলাও চাউলটা বলক উঠে আসছে। আর কিছুক্ষণ পরে আমি চাউলটা ছেঁকে নিব। তো বন্ধুরা, দেখতে থাকো চিকেন দম বিরিয়ানিটা আমি কিভাবে তৈরি করতেছি ঘরোয়াভাবে। এখানে আমি কিছু পরিমাণে মাংস নেব। এখানে আমি এখন যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। সঙ্গে কিছু পেঁয়াজ বেরেস্তা, আর এখানে আমি পরিমাণ মতো কেওড়া জল দিয়ে দিব। এরপরে আমি কিছু পরিমাণে আধা সিদ্ধ চাউল এভাবে সেট করে দিব। এরপরে আবার আমি মাংস বসিয়ে দিয়েছি। আবার আমি কিছু ভাত দিয়ে দিব। এখানে আমার পুরোটা সেট করা হয়ে গেছে। এখানে আমি কিছু পরিমাণে দুধ দিয়ে দিব, লিকুইড দুধ।
পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা দিব। এখানে আমি এখন পরিমাণ মতো ফুড কালার দিব। এটা আপনাদের পছন্দ মতো, চাইলে দিতে পারেন, না চাইলে না। এটা আমার বাচ্চা পছন্দ করে, এজন্য আমি এভাবে দিলাম। এবার আমি এটা ঢেকে দিব। বন্ধুরা, এরপরে আমি এটা স্টিমে রেখে দিব। তো বন্ধুরা, আমার দম বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে, দেখুন। এখন আমি দম বিরিয়ানিটা নেড়ে চেড়ে দিব।